প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের জন্য এটি একটি ঐতিহাসিক ঘটনা কারণ আমরা কেবল বাংলাদেশে যে সমস্ত ইউরোপিয়ান দূতাবাস আছেন তাদের সাথে কাজ করি কিন্তু আজকে এই অনুষ্ঠানে দিল্লিতে আছেন এমন অনেক রাষ্ট্রদূত এবং প্রতিনিধিরা উপস্থিত ছিলেন ফলে বাংলাদেশের এমন এমনের আগে কখনো হয়নি যে ইউরোপিয়ান ইউনিয়ন একটা ইউনিয়ন হিসাবে এত রাষ্ট্রদূত নিয়ে এত প্রতিনিধি নিয়ে কোন সরকার প্রধানের সাথে আলোচনা করতে এসেছেন বলে সেটা বাংলাদেশের এই যে নতুন বাংলাদেশের যাত্রা সেখানে একটা বড় ইতিবাচক ভূমিকা রাখবে বলে আমরা অবশ্যই বিশ্বাস করি আমাদের পক্ষ থেকেও কিছু কথা বলা হয়েছে তাদের পক্ষ থেকেও কিছু কথা বলা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে যে কথাটা বল যে কথাগুলো বলা হয়েছে তার মধ্যে হচ্ছে যে বাংলাদেশ এখন স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ ঘটাবে সেক্ষেত্রে আমাদের কিছু বাণিজ্য সুবিধা ইউরোপিয়ান মার্কেটে প্রাপ্তির ব্যাপারে আমরা আমাদের কথাগুলো বলেছি আমরা জলবায়ু পরিবর্তন বিষয়ে কথা বলেছি আমরা রোহিঙ্গা সমস্যার সমাধানের বিষয়ে কথা বলেছি তারা আমাদেরকে মানবাধিকারের বিষয়ে জানতে চেয়েছেন নির্বাচন নির্বাচন নিয়ে কথা বলেছেন শ্রমিক অধিকার নিয়ে কথা বলেছেন সেগুলোর উত্তরে আমরা তাদেরকে জানিয়েছি যে প্রত্যেকটা বিষয়ে প্রক্রিয়া অব্যাহত রয়েছে আমরা অবশ্যই একটি স্বাধীন ফ্রি ফেয়ার এবং ডেমোক্রেটিক ইলেকশনের দিকে যাব আমরা বিচারের কথা বলেছি আমরা বলেছি যে ইন্টারন্যাশনাল ওয়ার্ক মানে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল যেটা সেটার কথা জানিয়েছি বিভিন্ন রিফর্ম কমিশন কোন কোন ক্ষেত্রে রিফর্মের জন্য কি পদ্ধতিতে কাজ করছে এটা তাদেরকে আমরা জানিয়েছি তাদের বক্তব্য ছিল শ্রম অধিকার বিষয়ে সেখানেও আমরা তাদেরকে বলেছি সেখানে একটা কমিশন হয়েছে এবং বাংলাদেশ যাতে আর চিপ লেবার চিপ লেবার এই কথাগুলো আমাদেরকে শুনতে না হয় বরং শ্রমিক স্বার্থ যাতে সুসংহত থাকে সেটার জন্য যে এই কমিশনের মতামতের ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করবো সেটা আমরা জানিয়েছি একটা প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল যে বাংলাদেশের নাগরিকেরা অনেক ইউরোপিয়ান দেশে যেতে গেলে ভিসার জন্য আবেদন করতে হয় দিল্লি থেকে এইটা অনেক সময় ঝামেলা হয়ে যায় তাদের কাছে আমাদের একটা সুস্পষ্ট অনুরোধ ছিল যে তারা যেন এই ভিজা সেন্টারগুলো দিল্লি থেকে সরিয়ে অন্যত্র স্থাপন করেন যাতে করে এই মুহূর্তে যারা বাংলাদেশের শিক্ষার্থীরা ইউরোপের বিভিন্ন দেশে যাবেন কিন্তু বাংলাদেশে তাদের দূতাবাস নেই তারা তো যেতে পারছেন না প্রক্রিয়াটা বিলম্বিত হচ্ছে ভবিষ্যতে যেন এরকম বিলম্বিত আর না হয় সেই জন্য দিল্লিতে সেন্টার না রেখে আমরা অন্যান্য দেশে সরিয়ে নেওয়ার কথা বলেছি এটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের যে কথা হয়েছে সেটার ব্যাপারে এবং আমাদের পক্ষ থেকে তাদেরকে বিভিন্ন ইস্যুতে যে অপপ্রচারগুলো চালানো হচ্ছে এই অপপ্রচারের বিষয়ে বলা হয়েছে কেন জুলাইয়ের এই বিপ্লব হলো সেই বিপ্লবের আকাঙ্ক্ষাটা কি সেই আকাঙ্ক্ষা ধারণ করে জাতীয় ঐক্য গড়ার যে একটা প্রক্রিয়া শুরু হয়েছে বিভিন্ন বিষয়ে সে বিষয় সম্পর্কে তাদেরকে জানানো হয়েছে এবং এই যে জুলাই অগস্টে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এই হত্যাকাণ্ডর বিচারের ক্ষেত্রে যে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি এই ব্যাপারেও তাদেরকে আমরা অবহিত করেছি এখানে এই তো ছিল ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বক্তব্য আপনাদের কোন প্রশ্ন থাকলে বলেন আমরা উত্তর বিক্রম বিক্রম জি তারপরে আমরা বলি ইউরোপিয়ানের ব্যাপারে আমরা ভারতীয় সচিবের সাথে যে প্রধান উপদেষ্টার বৈঠক হয়েছি সেখানে আমাদের পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে বারবার তারা বলেছে যে তারা বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক যে সম্পর্ক এটা এগিয়ে নিতে এবং আরো জোরদার করতে আগ্রহী তারা জুলাই এবং অগস্টে যে বিপ্লব হয়েছে এটা তারা মনিটর করেছেন তারা দেখেছেন তারা অবগত আমাদের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছে যে আমরা সার্ককে শক্তিশালী ভূমিকায় দেখতে চাই আমরা যে একসাথে বিমস্টেক আছি এবং এটা যে থাকাটা জরুরি এটাও বলা হয়েছে আমাদের পক্ষ থেকে বিভিন্ন অপ্রোপাগান্ডা যেগুলো চালানো হয়েছে সেটার ব্যাপারে উদ্বেগ চালানো হয়েছে এবং হচ্ছে সেটার ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে এবং আমাদের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যিনি ওখানে আশ্রয় নিয়েছেন তিনি যে সেখান থেকে কথাবার্তা বলছেন এবং বিভিন্ন কথাবার্তা বলার মাধ্যমে এক ধরনের উত্তেজনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেটার ব্যাপারে উদ্বেগ খুব স্পষ্ট করে আমাদের পক্ষ থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে যেটা বললাম বলা হয়েছে যে তারা আমাদের সাথে সম্পর্ক জোরদারে আগ্রহী এবং সম্পর্ক এগিয়ে নিতে আগ্রহী এবং বিভিন্ন অপপ্রচার এই যে বিভিন্ন রকমের কর্মকাণ্ড সেখানে হচ্ছে যেগুলো আমাদের দেশের যে একটা ইমেজ আছে সম্প্রীতির একটা দেশ বলে সেটাকে প্রশ্নবিদ্ধ করছে আমাদের এই যে জুলাই জুলাই ও যে অভ্যুত্থান এটাকে প্রশ্নবিদ্ধ করছে এগুলোর ব্যাপারে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলোর ক্ষেত্রে ভারতীয় সরকার কোনোভাবেই দায়ী না এবং সরকার আসলে এগুলো করছেও না এগুলো অন্য করছে না এগুলো হচ্ছে বিভিন্ন এটা হচ্ছে মিডিয়ার বা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করা হচ্ছে আরেকটা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এখন ভিসা দেওয়াটা যেহেতু কমিয়ে রাখা হয়েছে এটা অনেক অসুবিধার সৃষ্টি করছে তাদের পক্ষ থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে ভিসা বাড়ানোর তারা উদ্যোগ গ্রহণ করবে এবার এনি কোশ্চেন নাম করে বলবেন

দুঃখ প্রকাশ করেছেন আজকে যেহেতু তারা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার এবং জোরদার করার কথা বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজে আমরা ধরে নেব যে সে ব্যাপারে তাদের যে দুঃখ প্রকাশ সেটা তারা সেই অবস্থান থেকে একই অবস্থানে আছেন সুতরাং নতুন করে আর এই কথাটা বলা হয়নি কিন্তু বারবার যে প্রপাগান্ডাগুলো হচ্ছে যে প্রপাগান্ডাগুলো একেবারেই সঠিক না যে প্রপাগান্ডাগুলো বাংলাদেশের ইমেজের জন্য ক্ষতিকারক সেগুলোর ব্যাপারে আমরা আমাদের স্পষ্ট অবস্থান জানিয়েছি এবং সেখানে তাদের বক্তব্য হচ্ছে যে এগুলো সরকার অন্য করে না সরকার এগুলোর সাথে মোটেও জড়িত হয় প্রথমটা হচ্ছে যেটি নির্ভর বিষয় সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে বিষয়ে আপনাদের সাথে আলোচনা হয়েছে যে এখানে কি ধরনের আলোচনা হয়েছে সেটি বিস্তারিত বলতেন আর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশের সংকট নির্যাতন নিয়ে একটু আগে ভারতের পররাষ্ট্র সচিব তিনি গণমাধ্যমে বলেছেন যে তারা ব্যাপারটাকে কনসার্ন প্রকাশ করেছেন একটু আগে পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে যাচ্ছেন সেই বিষয়টা নিয়ে কি ধরনের আলোচনা হয়েছে যে আসলে এই বিষয়গুলো ঘটছে না এই প্রথম জবাব আপনারা কেমন দিয়েছেন শেষ প্রশ্নটা আগে নেই এই জবাব আমরা লিখিত মৌখিক বহুভাবেই বলেছি যে যতগুলো ঘটনা ঘটেছে সেগুলোকে সাম্প্রদায়িক দেখানোর সুযোগ খুবই কম সেগুলো হচ্ছে কখনো কখনো ব্যক্তিগত বিরোধ বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে রাজনৈতিক বিরোধ এবং আমাদেরও স্পষ্ট অবস্থান হচ্ছে যে বাংলাদেশ সরকার না এটার অংশ না এটা কোনোভাবে বরদাস্ত করছে যেখানে যেখানে এরকম অভিযোগ এসছে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে এবং এই প্রেক্ষিতে ভারতীয় যিনি সচিব তার পক্ষ থেকে বলা হয়েছে যে বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসছে এই মেঘটা দূর করতে হবে এবং এই মেঘটা আমরাও বলেছি দূর করতে হবে তারাও বলেছেন দূর করতে হবে এবং আমরা একই সাথে তারা এবং আমরা একমত হয়েছি যে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট পরিবর্তন সেগুলো আমাকে আমাদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে এবার নির্বাচনের প্রশ্ন নির্বাচনের প্রশ্নে আমরা স্পষ্ট অবস্থান বলেছি যে আমাদের নির্বাচন অবশ্যই ফ্রি হবে আমাদের নির্বাচন অবশ্যই ফেয়ার হবে এবং একটা গণতান্ত্রিক দেশের দিকে যাত্রা শুরু করার জন্য বর্তমান সরকার বদ্ধপরিকর এ বিষয়ে সকলেই আমাদের পাশে থাকবেন আমাদেরকে সহায়তা করবেন এবং একসাথে কাজ করে যাবেন বলে তাদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন

ঠিক আছে ধন্যবাদ আর জিএসটি সুবিধা নিয়েছে আমরা বলেছি যে সুবিধাটা আমাদের লাগবে